বিএনপি সরকার কিছু কাজ করতে পারে, নয় বছর ধরে কিছু আলাদা। আওয়ামী লীগ যে কাজ করছে বিশ্ব রেকর্ড, বিএনপি সরকার সব দিক কাজ করে।
কয়েকটা বিশ্ব রেকর্ড, আওয়ামী লীগের কয়েকটা বিশ্ব রেকর্ডের নাম বলেন।
ঠিক আছে, পদ্মা সেতু, মেট্রো ট্রেন, ইয়ে ওভারব্রিজ, সব পারবস্ত, বিদ্যুৎ অফিস, বহুত কাম করছে। এর সরে দিব পারবো না।
আচ্ছা, একটা পদ্মা ব্রিজ করতে যা আওয়ামী লীগ সরকার যত টাকা দেশ থেকে লুট করছে তার দিয়ে নাকি শুনছি যে পাঁচটা দশটা পদ্মা সেতু করা যায়, তাহলে এটাও তো বিশ্ব রেকর্ড নাকি?
কি কি শুধু এটা ভুয়া ভুয়া লেখা, ভুয়া ভুয়া,
এটা ভুয়া লেখা। আর এই যে দুই মাসের ব্যবধানে প্রায় দুই হাজারের উপরে স্টুডেন্ট হত্যা করলো, এটাও কি ভুয়া নাকি?
এটা কিছু কিছু বলবোই। আর বিএনপি সরকার নাই, বিএনপি সরকার বলছে, ইয়ে জাতীয় সরকার নাই, একটু বেশি একটু কম কাজ করছে,
কিছু কিছু এটা কি জায়েজ হত্যা করা? না, এটা কি এই যে দুই মাসের মধ্যে যে দুই হাজার স্টুডেন্ট হত্যা করা, এটা কি জায়েজ?
কম, বহুত কম, বহুত এত
মানে আরো বেশি মারার দরকার ছিল,
হাসিনার হিসাবে কম হই, না দরকার নাই, কম হই।
মানে আরো বেশি মারার দরকার ছিল। কি কম সেটা বলবেন?
এই যে জিনিসপত্র দাম বাড়লো, কমছে,
আরে বাবা, মানে যেই স্টুডেন্ট গুলো হত্যা করলো এগুলোকে কম মারছে না আরো বেশি মারার দরকার ছিল?
এই কম, এই এই ঠিক আছে, আর বেশি লাগবে না।
মানে এই কলম মারলে
এই যে জিনিসপত্র সব কিছু দাম, এটা কি করে?
এখন যত হলো বাংলাদেশ ভবিষ্যৎবাণীতে সতেরো বছর বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশ উন্নয়নের জন্য পদ্মা সেতু, যেখানে আমরা তারা উপস্থিত আছি, যে উন্নয়ন করছে ভবিষ্যৎবাণীতে, জানি না বাংলাদেশের মতো প্রধানমন্ত্রী যদি শেখ হাসিনা কখনো যদি ক্ষমতা এরকম স্ট্যান্ডার্ড ভাবে কেউ আসে তাহলে সে উন্নত করতে পারবে।
শেখ হাসিনার কয়েকটা ভালো দিক বলেন তো শুনি, কি কি ভালো দিক ছিল তার?
বাংলাদেশে আগে যেরকম কিছু আমাদের মুন্সিগঞ্জের মতো রাস্তাঘাটে হাঁটলে আরো সতেরো আঠারো বছর আগে কথা বলি, কোনো আবে তো পেগনি যারা মহিলা থাকে রাস্তাঘাটে হাঁটলে বাচ্চা মনে হয়ে যেত গা। কিন্তু এখন বর্তমানে রাস্তাঘাট যে উন্নয়ন করছে সবচেয়ে বেটার করছে।
আচ্ছা, এই যে শেখ হাসিনা গত দুই মাসে প্রায় দুই হাজারের উপরে মানুষ হত্যা করলো, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা তো সে হত্যা করে না, এটা হত্যা একটা রাজনীতি রাজনীতি পলিটিক্স।
কারা করছে হত্যা?
এটা আপনারা সবই জানেন, যত সাংবাদিক সবই বুঝতে পারছেন।
তো এটা কারা করছে?
এটা এটা বাংলাদেশ প্রধানমন্ত্রীকে দায় দিব না, এটা সম্পূর্ণ বাংলাদেশের যে রাজনীতির যে পলিটিক্সটা, এটা সম্পূর্ণ গোপন তথ্য, এটা আমি নিজে বলবো না। এটা তো আমি মনে করি শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে, সে তো হত্যা করে নেই। আর হত্যা করলে এটা একমাত্র আপনারা করতে পারবেন, যত বাংলাদেশ সাংবাদিক আপনারা, এটা সম্পূর্ণ তথ্য আপনারা বলতে পারবেন।
আচ্ছা, এই যে আপনি উন্নয়ন বললেন, যেটা আমি মনে করেন একটা রাস্তা তৈরি করলাম যেখানে দশ টাকা খরচ হবে, সেইখানে আমি খরচ করলাম পাঁচশো টাকাতে, যে বাদ বাকি টাকা যে আমি খেয়ে নিলাম, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
বাংলাদেশে দুর্নীতি প্রতি কামলি হয়, কিন্তু দেশ যদি উন্নত করার পর যদি কিছু দুর্নীতি হয়, দেশ যদি ভালোভাবে চলে, সেটা দুর্নীতি মনে করি না, মনে করি।
আচ্ছা, এই যে শেখ হাসিনা যে ধরনের দুর্নীতিগুলো করছে, এই দুর্নীতিগুলোকে যে জামাত বা বিএনপি করে, সেটা আপনি মানবেন?
আমি কোনো দলের দায় দিব না, আমি চাই বাংলাদেশটা সৌন্দর্যভাবে জানি বাংলাদেশ শেখ হাসিনা যেন উন্নয়নভাবে যেভাবে রাষ্ট্রটা চালাই গেছে, আমি যে প্রত্যেকটা প্রধানমন্ত্রী যেন সেভাবে রাষ্ট্র চালায় যায়।
মানে সে মানুষ হত্যা করুক বা টাকা লুট করুক, ওটা তো আমার যায় আসে না, কিন্তু উন্নয়ন হোক আর সে রাষ্ট্র এভাবে চালাক, এটাই চাচ্ছেন?
আমি বাংলাদেশ একজন নাগরিকপত্র, আমি বলবো না প্রধানমন্ত্রী একজন মানুষ খুন করেছে, আমি কোনো প্রধানমন্ত্রীকে এটা আমি বলতে পারবো না, এটা একমাত্র আপনারা বলতে পারবেন কে প্রধানমন্ত্রী কে হত্যা করছে, সেটার জন্য আমি ব্যর্থহীন, আমি বলতে পারবো না।
আহ, বড় ভাই, আপনি মনে হয় আর একটু কথা বলতে চাচ্ছিলেন, যদি আপনি বলতেন।
হ্যাঁ ভাই, বলতে চাচ্ছি কি যে দেখা যাচ্ছে আওয়ামী লীগ ষোলো বছর খেয়ে গেছে, আবার দেখা যায় বিএনপি না খেয়ে আছে। আজকে যদি বিএনপি খায় আসে ষোলো বছর বা বিশ বছর ওরা ছাড়বে না, ওরাও খাবে, তাহলে দেশে তো আমার ভালো থাকলো না। আমরা দেশের ভালোর জন্য চাই যে সবাই ভালো থাকুক, এই জন্য চাই শান্তশিষ্টভাবে ইসলামকে আনার দরকার। ওরা পাঁচ বছর খাক, যদি ভালো থাকে, ওরা পজিশনে ভালো কাজ করে তাহলে ওরা থাকবে, খারাপ কাজ করলে ওরাও চলে চলে যাবে। আমরা বাধ্যতামূলক ওদেরকেও নামানোর চেষ্টা করব। আজকে দেখা যাচ্ছে আওয়ামী লীগ সরকার নেই বাংলাদেশে, অবশ্যই তাকে আনার দরকার ছিল, আনার দরকার তাকেই আনিয়ে যদি তারা যদি অপরাধ করে থাকে তাদেরকে যথেষ্ট পরিমাণ শাস্তি বিচার করার দরকার। তাদের যদি অপরাধ না করে তাদের কোনো বিচারের কোনো প্রয়োজন হয় না। আমি কেন, আমার বাবাও যদি বিচার করে তাদের প্রয়োজন হবে তাদেরকে বিচার করা। আর দ্বিতীয়ত কথা হলো এই যে আওয়ামী লীগ সরকার ভাই, এই যে আওয়ামী লীগ সরকারের যে কাজগুলো করছে, উনি চুরি করুক, ডাকাতি করুক, যাহা কিছু করুক, উনি তো দেশের জন্য অনেক কিছু কাজ করছে। এই যে দেখেন মেট্রো রেল চালু করছে, এই যে কত ফ্লাইওভার ব্রিজ করছে। একটা বাচ্চা যখন মার গর্ভে আসে তখন থেকে সে ভাতা পাওয়া শুরু করে, তখন থেকে সে ভাতা পাওয়া শুরু করে। বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা, ভিজিডি কার্ড, রেশন কার্ড সব এ টু জেড পায়। তারপরও আওয়ামী লীগ সরকার ভালো নয়, সে খারাপ। ঠিক আছে, খারাপ করছে, তাদের বিচার হবে, তাদেরকে বিচারের আওতায় আনিয়ে তাদেরকে বিচার করা হবে। আর যারা ভালো কাজ করবে তারাই যেন এই দেশে থাকতে পারে। ঠিক আছে ভাই।
আহ, বড় ভাই, আপনি মনে হয় আর একটু কথা বলতে চাচ্ছিলেন, যদি আপনি বলতেন।
হ্যাঁ ভাই, বলতে চাচ্ছি কি যে দেখা যাচ্ছে আওয়ামী লীগ ষোলো বছর খেয়ে গেছে, আবার দেখা যায় বিএনপি না খেয়ে আছে। আজকে যদি বিএনপি খায় আসে ষোলো বছর বা বিশ বছর ওরা ছাড়বে না, ওরাও খাবে, তাহলে দেশে তো আমার ভালো থাকলো না। আমরা দেশের ভালোর জন্য চাই যে সবাই ভালো থাকুক, এই জন্য চাই শান্তশিষ্টভাবে ইসলামকে আনার দরকার। ওরা পাঁচ বছর খাক, যদি ভালো থাকে, ওরা পজিশনে ভালো কাজ করে তাহলে ওরা থাকবে, খারাপ কাজ করলে ওরাও চলে চলে যাবে। আমরা বাধ্যতামূলক ওদেরকেও নামানোর চেষ্টা করব। আজকে দেখা যাচ্ছে আওয়ামী লীগ সরকার নেই বাংলাদেশে, অবশ্যই তাকে আনার দরকার ছিল, আনার দরকার তাকেই আনিয়ে যদি তারা যদি অপরাধ করে থাকে তাদেরকে যথেষ্ট পরিমাণ শাস্তি বিচার করার দরকার। তাদের যদি অপরাধ না করে তাদের কোনো বিচারের কোনো প্রয়োজন হয় না। আমি কেন, আমার বাবাও যদি বিচার করে তাদের প্রয়োজন হবে তাদেরকে বিচার করা।
আর দ্বিতীয়ত কথা হলো, এই যে আওয়ামী লীগ সরকার, ভাই এই যে আওয়ামী লীগ সরকারের যে কাজগুলো করছে, উনি চুরি করুক, ডাকাতি করুক, যাহা কিছু করুক, উনি তো দেশের জন্য অনেক কিছু কাজ করছে। এই যে দেখেন মেট্রো রেল চালু করছে, এই যে কত ফ্লাইওভার ব্রিজ করছে। একটা বাচ্চা যখন মার গর্ভে আসে তখন থেকে সে ভাতা পাওয়া শুরু করে, তখন থেকে সে ভাতা পাওয়া শুরু করে। বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা, ভিজিডি কার্ড, রেশন কার্ড সব এ টু জেড পায়। তারপরও আওয়ামী লীগ সরকার ভালো নয়, সে খারাপ। ঠিক আছে, খারাপ করছে, তাদের বিচার হবে, তাদেরকে বিচারের আওতায় আনিয়ে তাদেরকে বিচার করা হবে। আর যারা ভালো কাজ করবে তারাই যেন এই দেশে থাকতে পারে। ঠিক আছে ভাই।
এটা এই দেশের মানুষ নির্বাচন করবে, কে ক্ষমতা আসবে, জনগণ যাকে নির্বাচিত করে সে ক্ষমতায় আসবে। তবে আমরা দুর্নীতিমুক্ত এবং জনগণ যাতে স্বাধীনভাবে কথা বলতে পারে, জনগণ যাতে তার সীমিত আয়ের মধ্যে যাতে সে সুন্দরভাবে চলতে পারে, সেই ব্যবস্থা যেন সবাই করতে পারে করে। যে ক্ষমতায় আসুক তারা যেন দুর্নীতি করতে না পারে। দুর্নীতি এই জিনিসটা যেন এই এই দেশটাকে যেন একেবারে চিরতরে মুছে যায়। আমরা দুর্নীতি আর দেখতে চাই না, শুনতেও চাই না। কারণ এই দেশে যে ক্ষমতায় আসছে, আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, হ্যাঁ, তারা সবাই এই দেশটাকে শোষণ করে নিয়ে গেছে। এখন জনগণ যাকে ভোট দেবে, জনগণ যাকে ভালো মনে করবে, যোগ্য মনে করবে, সে ক্ষমতায় আসবে। আসলে আবার তাদেরকে খেয়াল রাখতে হবে যে তাদেরও যেন এই অবস্থা না হয়, তারা যেন জনগণের পক্ষে থাকে, জনগণ যাতে শান্তি পায়, জনগণ যাতে নিরাপত্তা পায়, জনগণ যাতে সুন্দরভাবে চলতে পারে, তার ইজ্জত নিয়ে যাতে সে চলতে পারে, সেইভাবে তাদেরকে কাজ করতে হবে। এখন তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে, হ্যাঁ, তারাও যেন এই দেশটাকে সুন্দরভাবে যে কদিন তারা থাকা দরকার সেই কদিন তারা থাকুক, প্রয়োজনে দশ বছর থাকুক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু জনগণের পক্ষে কাজ করে থাকতে হবে। হ্যাঁ, তাদের মধ্যে আমরা এর আগে তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, তারাও দুর্নীতি করছে, এদের মধ্যে যেন সে দুর্নীতি না থাকে আমরা সেটা আশা করব। আমরা তাদের তাকে তাদের কাছে অনেক কিছু আশা করি যে অনেকদিন পরে একটা তত্ত্বাবধায়ক সরকারটা, এটা অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছ থেকে আমরা অনেক কিছু আশা করি, তারাও যেন দুর্নীতির মধ্যে জড়ায় না যায় সেটা আমরা চাই।